হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রি বিষয়ের যে আজকে যে টপিকটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে মেটিক বলতে কাদের বোঝায় বা মেটিক কারা। তো স্টুডেন্ট, আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটি হলো তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অনায়াসে যুক্ত হয়ে যেতে পারো। তো স্টুডেন্ট, দেরি না করে আজকে আমরা আলোচনার বিষয় শুরু করছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে মেটিক কারা বা মেটিক বলতে কাদের বোঝায়। তো সাধারণত যে এথেন্সে যে বিদেশি বসবাসকারীদের মেটিক বলা হতো, এখানে বলা হয়েছে মেটিকরা এথেনীয় সমাজভুক্ত ছিল। মেটিকরা কিন্তু এথেনীয় সমাজভুক্ত ছিল এবং সাধারণভাবে মেটিক বলতে এথেন্সে বিদেশি বসবাসকারীদের ধরা হতো। মানে মেটিক এথেন্সে যারা বিদেশি বসবাসকারীরা ছিল তারাই কিন্তু মেটিক নামে পরিচিত ছিল বা তাদেরকেই মেটিক হিসেবে ধরা হতো। স্পার্টায় পেরিওকয়দের মতো এথেন্সের সমাজে যে নাগরিক এবং ক্রীতদাসদের যে মধ্যবর্তী স্তর ছিল সেটি মেটিক হিসেবে চিহ্নিত হতো এবং কমপক্ষে এক মাস বা তার অধিক সময় ধরে বা তার বেশি সময় ধরে যদি কেউ এথেন্সে বসবাস করত তবেই কোনো বিদেশি মেটিক হিসেবে গণ্য করা হতো বা তবেই কোনো বিদেশিকে মেটিক হিসেবে বলা হতো বা মেটিক হিসেবে ধরা হতো। মেটিকরা এথেনীয় সমাজের অংশ হলেও কিন্তু তারা মানে সাধারণ নাগরিক জীবনের যে অধিকার ছিল সেগুলি থেকে কিন্তু তারা বঞ্চিত ছিল। মানে যেমন তারা জমির ক্রয়ের তাদের কোনো ছিল না, জমি ক্রয়ের অধিকার, তাদের কোনো রাজনৈতিক প্রশ্নে মতামতের অধিকার ছিল না, এই সমস্ত অধিকার থেকে কিন্তু মেটিকরা বঞ্চিত ছিল। এবং এথেন্সে বসবাস করার জন্য প্রত্যেক মেটিককে এক ড্রাকমা করে মেটিওকন কর প্রদান করতে হতো। অর্থাৎ এথেন্সে যারা বসবাসকারীরা ছিল তাদেরকে এক ড্রাকমা করে মেটিওকর কন নামক একটি কর প্রদান করতে হতো, এই করটা তাদের প্রদান করতে হতো। এবং এথেন্সে বসবাসের জন্য তাদের বিভিন্ন নাম নথিভুক্ত করা হতো এবং এই নাম নথিভুক্ত করা হতো এবং পরে তা সময় সময় পরে তা সেটা নবীনকরণ বা নবীকরণ করা যেত বা তারা নবীকরণ করতে পারত। তারপরে ঐতিহাসিক জিমার থুকিডিডিসের রচনার ভিত্তি থেকে দেখিয়েছেন বা বলেছেন যে পেলোপনেশীয় যে যুদ্ধ সময় চলছিল বা পেলোপনেশীয় যুদ্ধের শুরুতে মেটিকের সংখ্যা ছিল 24,000 জন বা 24,000 মেটিক ছিল এবং 4,000 ধনী মেটিকরা হপলাইট হিসেবে যুদ্ধে অংশ নিয়েছিলেন বা যুদ্ধে অংশ দিয়েছিলেন এবং 16,000 মেটিক হালকা অস্ত্র সৈনিক হিসেবে যুদ্ধে অংশ নিয়েছিলেন বা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
তারপরে বলা হয়েছে যে এথেন্সে ব্যবসার ক্ষেত্রে মেটিকদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। মানে এথেন্সের যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সেখানে মেটিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বা তাদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এবং তারা অন্যান্য দেশ থেকে পণ্য, ক্রীতদাস ও কাঁচামাল প্রভৃতি আমদানি করতো এথেন্সে। মানে এথেন্সে তারা অন্যান্য দেশ থেকে পণ্য, কাঁচামাল এগুলি আমদানি করতো। এবং এথেন্সের তিনটি গুরুত্বপূর্ণ বন্দর দিয়ে এই ব্যবসা চলতো। মানে এথেন্সের যে ব্যবসা বাণিজ্য ছিল সেটি তিনটি গুরুত্বপূর্ণ বন্দর দিয়ে চলতো। কি ছিল সেই বন্দরগুলি? সেই বন্দরগুলি ছিল হচ্ছে কান্থারোস, দিয়া এবং মৌনিখিয়া। এই তিনটি বন্দরের সাহায্যে এথেন্সের ব্যবসা বাণিজ্য চলতো। এবং এথেনীয় সমাজে বা এথেনে যে বিভিন্ন এই বন্দরের মাধ্যমে ব্যবসা বাণিজ্য চলতো এবং স্পার্টার মতো এথেনীয় সমাজে বা এথেন্সেও বৃহৎ শিল্পগুলির নিয়ন্ত্রণে মেটকদের নিয়ন্ত্রণ ছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। Thank you so much, thanks for watching.